আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগতম। আমরা তোমাদের ম্যাথ বইয়ের পঞ্চম অধ্যায় সরল সমীকরণ করাচ্ছিলাম। আমরা তোমাদের ১০৫ পৃষ্ঠার ম্যাথগুলো গত ক্লাসে করিয়েছিলাম। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। আজকের ক্লাসে আমরা হচ্ছে তার পরবর্তী ম্যাথগুলো করিয়ে দেব। সো আজকে আমরা করাবো হচ্ছে তোমাদের ৩০ নাম্বার ম্যাথ। এটি হচ্ছে ১০৫ পৃষ্ঠার ৩০ নাম্বার ম্যাথ। তো চলো আমরা হচ্ছে ক্লাসটি শুরু করছি।
৩০ নম্বর ম্যাথটি করব। সো ৩০ নম্বর দেখো কি বলা হয়েছে, একটি কলমের দাম যত টাকা তা থেকে 2 টাকা কম হলে দাম হতো 10 টাকা, কলমটির দাম কত? তাহলে দেখো বলা হয়েছে যে একটি কলমের দাম যত টাকা হতো, এখন কলমের দাম কত তা তো আমরা জানি না। সো যেটা আমরা জানি না এটা আমরা কি করব, কি ধরে নেব বলতো? এক্স ধরে নেব। তাহলে আমরা ধরে নেব যে কলমের দাম হচ্ছে এক্স টাকা। ওকে, আচ্ছা ম্যাথটা আগে ফার্স্টে তোমরা বুঝো। তাহলে আমরা ধরে নিলাম এক্স টাকা। এখন বলছে সেই টাকা থেকে 2 টাকা কম হলে, 2 টাকা কম মানে হচ্ছে বিয়োগ, তার মানে আমরা এক্স এর সাথে 2 কি দেব, বিয়োগ দেব। সো কি হবে এক্স মাইনাস 2। এখন বলছে কম হলে দাম কত হবে 10 টাকা, তার মানে অ্যান্সারটা হবে 10। তাহলে বিয়োগফলটা কি হবে 10, অর্থাৎ is equal to কি হবে 10। সো এর আগে আমরা যে সমীকরণের ম্যাথগুলো করেছি জাস্ট ওই রকমই, এখন জাস্ট আমি হচ্ছে একটু সাজিয়ে লিখব। সো ফার্স্টেই দেখো আমরা কি ধরে নেব, মনে করি কলমটির দাম হচ্ছে এক্স টাকা। তাহলে দেখো প্রশ্ন মতে আমরা কি লিখব, কি বলা হয়েছে কলমের দাম যত টাকা তা থেকে 2 টাকা কম, তার মানে 2 টাকা কম মানে হচ্ছে এক্স মাইনাস 2, তার মানে 2 কি দিতে হবে এক্স এর সাথে বিয়োগ। তারপর দেখো কি বলা হয়েছে, এবার বলা হয়েছে যেই টাকা যত টাকা কম তখন তার দাম কি হবে 10 টাকা, অর্থাৎ is equal to আমরা লিখব 10। আমাদের ম্যাথটা সাজানো হয়ে গিয়েছে, এখন আমরা হচ্ছে ম্যাথটা করব। সো এখানে এক্সটা আমরা রেখে দেব, 10 মাইনাস 2 এখানে এই সাইডে নিয়ে আসলে এটা হয়ে যাবে প্লাস 2, সুতরাং এক্স is equal to হবে, অ্যান্সারটা কি হবে বলতো, 10-এর সঙ্গে আমরা যদি প্লাস 2 করি 12, 12। সো এটি হচ্ছে আমাদের অ্যান্সার। সুতরাং আমরা লিখব নির্ণয় সমীকরণ x is equal to 12, এটি হচ্ছে অ্যান্সার।
সো দেখো 31 নম্বরে বলা হয়েছে যে কণিকার কাছে যতগুলো চকলেট আছে তার 4 গুণ চকলেট আছে মনিকার কাছে। তো কণিকা একজন, আরেকজন হচ্ছে মনিকা। তো কণিকার কাছে যা চকলেট আছে তার থেকে 4 গুণ বেশি আছে হচ্ছে মনিকার কাছে। তো দুইজনেরটা যদি একত্র করা হয় তখন কয়টা চকলেট আছে বলতো? 25টা। এখন কণিকার কতগুলো চকলেট আছে? আচ্ছা, এখন দেখো কণিকার কত আছে সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু মনিকার হচ্ছে কণিকার 4 গুণ, তার মানে কণিকার যত আছে তার সঙ্গে 4 গুণ করলে মনিকারটা বের হয়ে যাবে। সো কণিকার কত আমরা তো জানি না, তো যেটা আমরা জানি না সেটা আমরা কি ধরে নেব বলতো? এক্স। তাহলে আমরা কি ধরবো? কণিকার কতগুলো চকলেট আছে তা আমরা ধরবো হচ্ছে কণিকার এক্স চকলেট আছে। তাহলে দেখো এক্স চকলেট আছে কণিকার, তাহলে তার 4 গুণ হবে কি মনিকার, তাহলে মনিকার কি হবে বলতো? 4x। এখন দুইজনেরটা একত্র করলে অর্থাৎ is equal to কি হবে? একত্র করলে 25, অর্থাৎ কি হবে 25টা। সো এবার অ্যান্সারটা আমরা বের করবো। তো চলো আমরা ম্যাথটা করি। সো আমরা কি ধরবো? মনে করি কণিকার আছে এক্সটি চকলেট। ওকে, কণিকার কতটি চকলেট আছে? এক্সটি চকলেট। এখন বলা হয়েছে যে যতগুলো চকলেট আছে তার 4 গুণ। এখন এক্স তো চকলেট, তো এক্স এর যদি আমরা 4 গুণ করি তাহলে কি হবে? সো আমরা প্রশ্ন মতো লিখে দিই। ওকে, প্রশ্ন মতো লিখে ম্যাথটা সাজিয়ে ফেলি। সো বলছে কণিকার যতগুলো চকলেট আছে তার 4 গুণ, তার মানে কি হবে? 4x। Next বলা হয়েছে 4 গুণ চকলেট আছে, এটা কার কাছে বলতো? এটা হচ্ছে মনিকার কাছে। তাহলে এক্স এর 4 গুণ যেটা আছে মনিকার কাছে, তাহলে কণিকার আছে তো এক্স, তাহলে ওইটা তো আমাদের লিখতে হবে তাই না? তাহলে আমরা কি লিখবো? এক্স, এবং এটা কি? X plus 4x। তাহলে একটু খেয়াল করো, কণিকার আছে হচ্ছে এক্স এবং মনিকার আছে হচ্ছে কণিকার 4 গুণ, অর্থাৎ এক্স এর 4 গুণ, এটা কি হবে? 4x। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, নেক্সট দেখো কি বলছে, তাহলে এই দুইটাকে যদি একত্র করা হয় অর্থাৎ কণিকার এক্স আর হচ্ছে মনিকার 4x, কণিকার দ্বিগুণ, কণিকার 4 গুণ। সো এটাকে যদি আমরা একত্র করি তাহলে কি হবে অ্যান্সারটা? অর্থাৎ কি হবে, কতটি চকলেট আছে ওইখানে দেওয়া আছে অলরেডি বইতে 25। ওকে, সো চলো আমরা এবার ম্যাথটি করি। বা আমরা এখন কি করব, যেহেতু x plus 4x আছে, সো আমরা কি করব, এই দুইটাকে যোগ করে দেব। 4x x হবে 5x is equal to আমরা লিখব 25। আচ্ছা, is equal to আমরা কি লিখব 25। সো দেখো, বা আমরা উভয় পাশে কি করব, 5x by 5 is equal to হবে 25 বাই 5। তাহলে দেখো 5 5 চলে গেলে এখানে কি থাকে? x is equal to 5, অর্থাৎ 5 5 25, পাঁচের নামটা তোমরা পড়বে। তাহলে দেখো কণিকার চকলেট আমরা পেয়ে গিয়েছি, কণিকার x মানে হচ্ছে কণিকার 5। তাহলে দেখো আমরা কি লিখবো, সুতরাং কণিকার চকলেট আছে হচ্ছে 5টি, কতটি? 5টি। সো এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট আমরা করবো হচ্ছে 32 নাম্বার ম্যাথ। সো 32 নাম্বার ম্যাথটা একটু দেখো। এখানে বলা হয়েছে দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল 30 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল 30 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। সো সংখ্যা দুটি কত আমরা জানি না, সো যেটা আমরা জানি না এটা আমরা কি করব, ধরে নেব। সো আমরা কি লিখব, যেহেতু সংখ্যা দুইটা, সো আমরা লিখব দুইটাই কি সংখ্যা হতে হবে বলতো, জোড় সংখ্যা। সো আমরা লিখব প্রথম জোড় সংখ্যা যেটা আমরা ধরে নেব এক্স, এবং প্রথম জোড় সংখ্যা থেকে আমরা দ্বিতীয় জোড় সংখ্যাটা বের করব কিভাবে একটু খেয়াল করো। যেহেতু প্রথমটা এক্স, তাহলে দ্বিতীয়টা কি হবে বলতো, কি বলছে দুটি স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল, তাহলে যোগফল বলছে তো, তাহলে দ্বিতীয়টা কি হবে, যোগ করে দিতে হবে। তার মানে প্রথমটা যদি হয় এক্স, তাহলে দ্বিতীয়টা হবে এক্স প্লাস 2। কি তোমরা বুঝতে পেরেছো? আচ্ছা, এখন কি বলছে, যেহেতু যোগফল বলছে, এখন যদি এখানে বলতো যে বিয়োগফল, তাহলে কি লিখতাম আমরা, মাইনাস লিখতাম, এক্স মাইনাস 2। যেহেতু যোগফল বলছে সো আমরা লিখবো এক্স প্লাস 2। তো কি বলছে 30 হবে, তার মানে অ্যান্সারটা কি হবে 30, তার মানে is equal to 30। তো চলো ম্যাথটা করি। সো আমরা লিখবো প্রথম জোড় সংখ্যা, প্রথম জোড় সংখ্যা, প্রথম জোড় সংখ্যাটা আমরা কি ধরবো এক্স। তাহলে আমরা দ্বিতীয় জোড় সংখ্যাটি কি হবে বলতো, দ্বিতীয় জোড় সংখ্যাটি, সো জোড় সংখ্যাটি কি বলছে, বলছে তোমার জোড় সংখ্যার যোগফল, দুটি স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল। তাহলে এটা যদি হয় এক্স, তাহলে এটা যোগফল কত হবে এক্স প্লাস 2। সো আমরা পেয়ে গিয়েছি প্রথমটা, তারপর হচ্ছে দ্বিতীয়টা। এখন বলছে এই দুইটার কি হবে, এই দুইটার যোগফল কত হবে 30 হবে। সো এই দুইটার যোগফল মানে কি, মানে এটার সঙ্গে এটা আবার যোগ। সো আমরা কি লিখব, প্রশ্ন মতে প্রথম জোড় সংখ্যাটা হচ্ছে এক্স, এটার যোগফল এর যোগফল হচ্ছে দ্বিতীয় সংখ্যাটা। তাহলে এক্সের সঙ্গে দ্বিতীয় সংখ্যাটা যদি আমরা যোগফল করি তাহলে কী হবে? এক্স প্লাস 2, এটা হচ্ছে প্রথম জোড় সংখ্যা, এটা হচ্ছে দ্বিতীয় জোড় সংখ্যা। এই দুইটাকে আমরা কি করলাম? প্লাস করলাম। ওকে, সো is equal to কত হবে? 30। সো আমাদের হচ্ছে ম্যাথটা সাজানো হয়েছে, এখন আমরা এটাকে করব। বা সেহেতু দুইটা এক্স এখানে আছে, এক্স প্লাস এক্স, তো আমরা এখানে লিখতে পারি 2x plus 2 is equal to 30। বা আমরা কি করব, 2xটা এখানে রাখবো, 30 এখানে মাইনাস 2, অর্থাৎ 2টাকে আমরা যদি ওই সাইডে নিয়ে যাই সো এটা হবে মাইনাস 2। কী হবে বলতো? বা 2x is equal to কী হবে, 30 থেকে আমরা যদি মাইনাস 2 বিয়োগ দিই অর্থাৎ মাইনাস করি তাহলে কত থাকবে বলতো? 28। এখন আমরা কি করব, উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করে দেব। সো 2x by 2 is equal to হচ্ছে 28 বাই 2, বা এখানে কি থাকবে x is equal to 22-র সঙ্গে আমরা যদি একটু ভাগ দিই তাহলে কত হয় বলো তো? 14, অর্থাৎ 2 নামটা পড়লে আমরা কি পাবো? 14 দুগুণে 28। সুতরাং আমরা কি পেয়ে গেলাম? আমাদের কি বের করতে বলছে? দুইটা জোড় সংখ্যা, তাই না? দুইটা সংখ্যাই বের করতে বলছে, বলা হয়েছে না যে সংখ্যা দুইটা নির্ণয় করো। তো আমরা কি লিখব? সুতরাং প্রথম জোড় সংখ্যা হচ্ছে, জোড় সংখ্যাটি হচ্ছে x is equal to, প্রথম জোড় সংখ্যাটি হচ্ছে x is equal to 40। এখন আমাদের দ্বিতীয় জোড় সংখ্যাটা তাহলে কি হবে বলতো? দ্বিতীয় জোড় সংখ্যাটা হচ্ছে, দ্বিতীয় জোড় সংখ্যাটি কি হবে বলতো? ওই যে x plus, এই যে একটু খেয়াল করো এখানে দেওয়া আছে x প্লাস 2, তার মানে x এর জায়গায় আমরা কি বসাবো? 14 বসাবো। তাহলে কি হবে? 14 প্লাস 2, তাহলে অ্যান্সারটি কি হবে? 14-এর সঙ্গে আমরা 2 যদি যোগ করি তাহলে হবে 16। সো দেখো আমরা সংখ্যা দুটা পেয়ে গিয়েছি। তো সংখ্যা দুটা কি? প্রথমটা হচ্ছে 14, নেক্সট হচ্ছে 16। ওকে, সংখ্যা দুটি হলো 14 আর হচ্ছে 16, এবং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট আমরা করবো হচ্ছে আমাদের 33 নাম্বার ম্যাথ। তো 33 নাম্বার ম্যাথটা আমরা একটু দেখি।
একটু খেয়াল করো 33 নাম্বার, এখানে বলা হয়েছে যে তিনটি ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার যোগফল 27 হলে সংখ্যা তিনটি নির্ণয় করো। আগেরটাতে আমরা করেছি দুইটি সংখ্যা, এখানে হচ্ছে তিনটি সংখ্যা, তো আমাদের তিনটাই বের করতে হবে। তাহলে আমরা তিনটাই ধরে নেব। তার মানে তিনটি ক্রমিক সংখ্যার স্বাভাবিক বেজোড় সংখ্যা, তাহলে এখানে সংখ্যাগুলো কি হবে? বেজোড় হবে। তো বেজোড় সংখ্যার যোগফল হবে 27। তো চলো আমরা সংখ্যাটি করি, তিনটি সংখ্যা, তো আমরা তিনটি সংখ্যা বের করব। তো একটা ধরে নেব আমরা এক্স, তারপরেরটা কি ধরবো বলো তো? তোমরা বলো। মনে করি যেহেতু বলছে বেজোড় সংখ্যা, সো আমরা কি লিখবো? বেজোড়। সো আমরা কি লিখবো? প্রথম বেজোড় সংখ্যা। প্রথম বেজোড় সংখ্যাটা আমরা কি ধরবো? এক্স। তাহলে তিনটা, তো আমাদের তিনটা সংখ্যা লাগবে। সো দ্বিতীয় বেজোড় সংখ্যা আমাদের কি হবে বলো তো? দ্বিতীয় বেজোড় সংখ্যা আমরা কি ধরবো? দ্বিতীয় বেজোড় সংখ্যা হবে হচ্ছে এক্স প্লাস 2। ওকে, তাহলে তৃতীয় বেজোড় সংখ্যা কি হবে বলো তো? তাহলে দেখো তৃতীয় বেজোড় সংখ্যা কি হবে? তৃতীয় বেজোড় সংখ্যা প্রথমটা লিখেছি আমরা হচ্ছে এক্স, দ্বিতীয়টা হচ্ছে এক্স প্লাস 2, তাহলে তৃতীয় বেজোড় সংখ্যা হবে এক্স প্লাস 4। ওকে, প্রশ্ন মতে তাহলে দেখো আমাদের কি বলা হয়েছে, তিনটি ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার যোগফল, তার মানে এই তিনটাকে আমরা কি করে দেবো? যোগ করে দেবো। সো দেখো x plus x plus 2, তারপর হচ্ছে plus x plus 4 is equal to কি হবে বলো তো? Is equal to হবে 27। ওকে, সো এখন আমরা কি লিখবো, বা এখন হচ্ছে আমরা এই এক্সগুলোকে কি করে দেবো, যোগ করে দেবো। সেখানে কয়টা এক্স রয়েছে? তিনটা। সো এটি হবে 3x plus এখানে 4 আর 2 যোগ করলে কত হয় বলো তো? 4 5 6। So 3x plus 6 is equal to কি হবে 27। বা আমরা কি করব, 3xটাকে এখানে রাখবো এবং 27 এখানে প্লাস 6 এই সাইডে চলে আসলে কি হয়ে যাবে মাইনাস 6, বা হচ্ছে 3x is equal to 27 থেকে আমরা যদি 6 মাইনাস করি অর্থাৎ বাদ দেই তাহলে কি থাকে বলতো 21। বা এখন আমরা উভয় পক্ষ হচ্ছে 3 দিয়ে ভাগ দিয়ে দিব। So 3x by 3 is equal to হচ্ছে 21 বাই 3।
বা এখানে 3 3 চলে গেলে এখানে থাকে শুধু এক্স is equal to হচ্ছে 7, অর্থাৎ 3 7 21। সুতরাং আমরা প্রথম বেজোড় সংখ্যাটা পেয়ে গিয়েছি, তাই না? আমাদের প্রথম বেজোড় সংখ্যাটা কি ছিল? এক্স। তার মানে প্রথম বেজোড় সংখ্যা এক্স is equal to হচ্ছে 7। আচ্ছা, তাহলে প্রথম বেজোড় সংখ্যা হচ্ছে এক্স is equal to 7, তাহলে দ্বিতীয় বেজোড় সংখ্যা কি হবে? এক্স প্লাস 2, তার মানে এক্সের জায়গায় আমরা কি বসাবো? 7 বসাবো, তাহলে 7 প্লাস 2, তাহলে কি হবে? 9। ঠিক একইভাবে তৃতীয় বেজোড় সংখ্যা আমরা কি লিখেছিলাম? X plus 4। So এখানে এক্সের জায়গায় আমরা যদি 7 বসাই তাহলে 7 প্লাস 4 is equal to কী হবে? 11। তাহলে আমরা তিনটে অ্যান্সার পেয়েছি, ওকে? প্রথম বেজোড় সংখ্যা 7, দ্বিতীয় বেজোড় সংখ্যা হচ্ছে 9 এবং তৃতীয় বেজোড় সংখ্যা হচ্ছে 11। সুতরাং নির্ণয়ে তিনটি বেজোড় সংখ্যা যথাক্রমে 7, 9, তারপর হচ্ছে 11। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট ক্লাসে আমরা নেক্সট ম্যাথ নিয়ে আলোচনা করব।